হ্যালো দর্শক, কি অবস্থা আছেন? ভালো আছেন? এবারে গেম স্টার্ট দিলাম, দেখা যাক কি হইতে পারে, ঠিক আছে? দেখা যাক প্রথম রাউন্ড কে জিতে পারে। আর দ্বিতীয় চলে যাইতাছি প্রথম রাউন্ডে। যাই হোক, অবশেষে চলে গেলাম। সামনে এনিমি দেখা যাচ্ছে, ঠিক আছে? ড্যামেজ দিলাম দশ। হ্যাঁ, তাই ও নো দিল আমারে ডোপে ধাক্কা দিয়া, ঠিক আছে? আচ্ছা যাই হোক, কথা হলো এটা না, ওখানে কোদালটা পাইছি প্রথম রাউন্ড, ঠিক আছে? আমরা একটা নক, ওরা একটা, ওরা একটা শেষ। দেখা যাক এক নাম ওই গাইস, একটা নক করলাম, একটা নক, একটা নক, এই আরেকটা নক, আরেকটা নক, আর দুইটা নক নক হয়ে গেল। যাক, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এইটি। আর যারা আমার সাথে কাস্টম খেলতে চাও সব তোমরা কমেন্টে you ID code দিয়ে যাও, ঠিক আছে? যাক, দ্বিতীয় রাউন্ড দেখা যাক কে জিতে আর কে হারে। হুম, দ্বিতীয় রাউন্ডে চলে গেলাম অবশেষে। তারপরে দ্বিতীয় রাউন্ড চলে যাব। সবাই খেলামেলা করতেছি। যাই হোক, সকলেই যাইতাছি দ্বিতীয় ম্যাচে, ঠিক আছে? দ্বিতীয় ম্যাচে চলে গেলাম, দেখা যাক দ্বিতীয় ম্যাচে কি করতে পারি। দ্বিতীয় ম্যাচে ড্যামেজ দিলাম একটা একটুর জন্য, মারতে পারলাম না। যাই হোক, অবশেষে আগাইতাছি, ঠিক আছে? যাই হোক, দেখা যাক অন কি করতে পারি। গুলাল ফালাই দিল, মারতে পারলাম না। যাই হোক, ওই ড্যামেজটা দিলাম, আগা আগা। হুম, মার উড়োয়ালা লাগে বাগলো এখান থেকে, আচ্ছা সমস্যা নেই, চলে গেল। আমরা একটা নক আর দুইটা নক, ঠিক আছে? আমরা দুইটা চলে গেছে। ওই যে ড্যামেজ দিলাম আমারই। এরা আছে দুইটা এনিমি, আমরা আছি দুই দুইটা এনিমি, ঠিক আছে? দেখা যাক। ও সেট মারি দিল রে, নটি পুয়াই মারি দিল। যাই হোক, এ বসেছে আমরা দুইজন আছে, ওরা দুইজন আছে, ঠিক আছে? দেখা যাক আমরা দুইজন কি করতে পারে, ওরা দুইজন কি করতে পারে। ও নিরানব্বই হেড দিছিল, যাই হোক করতে পারলো না। ওরে ওর আমাদের তিন নাম্বারটা নক হয়ে গেল। এই যে দ্বিতীয় রাউন্ডটা হারিয়ে গেলাম। আচ্ছা, দ্বিতীয় রাউন্ডটা ওরা ওরা একটা, আমরা একটা, সমস্যা নেই। পরের রাউন্ড দেখা যাক কী করতে পারি। আর অবশ্যই তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবা। তোমরা আমার তোমাদের কাছে বেশি চাবো না ভাই, আমাকে এই ভিডিওটা একটা লাইক করে দিও, ঠিক আছে? এটাই তোমাদেরকে যথেষ্ট। আর অবশেষে যাক, দ্বিতীয় ম্যাচে দেখা যাক কি কে কটা কিল করতে পারে, কে কে যাইতে পারে, সমস্যা কি। যাই হোক, অবশেষে উড়োজাহাজ যাইলাম, দেখা যাক কী করতে পারি। এবার দুই হাজার পঁচিশ সালের আপডেট, ঠিক আছে? এটা অনেক মজা লাগে খেলাটা।
যাই হোক, ওরা একটা নক করে হালাইছি আমরা ম্যান। আচ্ছা, ওই যে আমাদের এনিমি একটা, যাক একটা নক করলাম, আরেকটা আছে, দেখি ওটাকে নক করতে পারিনি। এটারও নক নক, ও স্কিলটা চুরি করে নিল আমাদের তিন নম্বর বাড়িটা। আচ্ছা, দ্বিতীয় রাউন্ড জিতে গেলাম, কোনো সমস্যা নাই, তোমাদের দোয়া ও তোমাদের ভালোবাসা। এরপর পাইলাম, দেখা যাক এরপরের রাউন্ডটা কে জিতে, ঠিক আছে। পরের রাউন্ডটা চলে গেলাম, নিচে গানটা ডাবল স্নাইপার লই, ইচ্ছে দেখা যাক কে পরের রাউন্ডটা জিততে পারে। যাই হোক, অবশ্যই চলে গেলাম। আর ঠিক আছে ভাইয়া, আমি কিন্তু টপ আপ টপ আপ করি না, সবাই কো ভাই তুমি কি টপ আপ করো না? ভাই আমি টপ আপ করি না, আমার লেভেল হয়েছে বাউন্ন লেভেল, ঠিক আছে। মাস্টার উঠতে পারি নাই, কিন্তু পাঁচ স্টার ছয় স্টারে সবসময় গেছি। ওই যে ওরা নক করে হেলাইছে, যাই হোক একটা দেড়শো ড্যামেজ দিলাম। ইচ্ছা, তারপর দেখা যাক কী করতে পারি। ইস, কিছু করতে পারলাম না। আচ্ছা যাই হোক, একটা আইতাছে, ও রে, আচ্ছা আগা আগাইতাছি, যাক আমরা তিন নাম্বার নোট, ওই যে একটা ডাউন করলাম, সমস্যা নাই। আরে আর একটা এনিমি আছে, আমরা তিনজন আছি, ঠিক আছে। দ্বিতীয় রাউন্ড চলে আসলাম, দ্বিতীয় রাউন্ডও তিনটা জিতলাম, আর ওরা হচ্ছে একটা জিতছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই পরের রাউন্ডটা দেখা যাক কে জিতে কে হারে। যাই হোক, অবশেষে চলে যাবো দ্বিতীয় রাউন্ডও, ঠিক আছে। দ্বিতীয় রাউন্ডটা যাইয়া দেখব কেটা কয়টা কিল করতে পারে আর কেটা কয় কিল আছে, দেখা যাইব পরের রাউন্ড খেলা শেষে দেখা যাইব কেটা কয় কিল করছে আর কেটা কত কিল করছে, ঠিক আছে। এখন বর্তমানে আমি আছি মাস্টারও, ঠিক আছে। আমি তো আবার হিরোকেও থাকতে পারি না ভাই, বুঝছো, আমার লেভেলই অন্যরকম ভাইয়া। ওরে কই থেকে ড্যামেজ দিতেছে ভাই, দেখছেন, পলায় পলায় খেলতেছে, রাশ দিয়ে খেলতেছে। ও একটা ডাউন করছি, একটা ডাউন করলাম, যাকে এটাকে লিবে ওরে মারে দিল কইতে, আরে মারলো কইতে রে, বুঝলামই না মারলো কইতে। যাই হোক, কিল একটা পাইলাম, আমরা আছি তিনজন, ওরা আছে দুইজন, ঠিক আছে। আর তোমরা সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের দোয়া, তোমাদের সবাইকে আমি সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। সবাই একটা করে কমেন্ট করবা। যাই হোক, হে আমার দেখা যাক, খেরা আছে একজন আর আমরা আছি তিনজন। যাই হোক, মারি দিছে একজন। যাই হোক, ও ড্যামেজ, এ উফ শিট, ড্যামেজটা দিছিল। যাই হোক, একজন আছে শটগান, একটা যাই হোক, পরের রাউন্ডটাও জিতে গেলাম, বুইয়া লয়ে পড়লাম। তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা, তোমরা সবাই আমাকে সাপোর্ট করে যাবা, ঠিক আছে ভাইয়া? দেখো, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, দোয়া করো। পাঁচ কিল করছি, আলহামদুলিল্লাহ।